হ্যালো,
কি হয়েছিল কি হয়েছিল
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই আর কিছু আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স হ্যাঁ হ্যাঁ পড়েছিল পড়েছিল চিত হয়ে পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়েছিল? কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে।
কোন জায়গাতে? ওখানে।
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো, কে মেরেছে কী করে জানবো এখন।
বলছি কারা মারতে পারে? কারা মেরেছে?
উনি কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো।
অঞ্চল সভাপতি ছিলেন?
হ্যাঁ,
কি ছিলেন?
কী করবো, করার কিছু নাই। ও কে মেরেছে বলা মুশকিল আছে এখন তো। এমনি আবঝো কাবজো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবজো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো, এই তো ব্যাপার।
কখন এটা কখন টাইমটা কখন কখন
হুম, রাত দুটো, রাত দুটো,
সময় কখন?
কেউ ডেকেছিল ফোন করে?
হ্যাঁ দুটো, হ্যাঁ হ্যাঁ, রাত দুটোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো, তার আগুলিয়েছে, ও বুঝতে পারেনি যে মরি আমাকে মারবে, যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে।
ফোন করে ডেকেছিল? কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, ছেলের নাম পীযূষ ঘোষ।
আর যে মারা গেছে তার?
খুন হয়েছে তো কি শুনলেন আপনি সেটা একটু বলে দিন।
বললাম তো আমি কিছু জানি না, কীভাবে কীভাবে খুন হয়েছে জানি না।
হ্যাঁ, কিভাবে হয়েছে জানা না, আপনি কি শুনেছেন? এখন কোথায় দাদার দেহ কোথায় এখন রয়েছে?
দাদা দেহ হাসপাতাল মর্গে আছে।
মর্গে রয়েছে।
হুম
আর আপনি কি শুনলেন? আপনি তো বোলপুরে থাকেন নাকি?
হ্যাঁ
হুম, আমি সিয়ান হাসপাতালে কাজ করি।
আচ্ছা, দিয়ে কি শুনলেন আপনি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার কি শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা। তারপর আমি যখন নিয়ে এলাম, তারপর হাসপাতালে এসে মৃত বলে বললে যে মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে ডাক্তারবাবু কী কী জন্যে কী হয়েছে ও তো ডাক্তারবাবু আমার বলে নাই কী কারণে ও মারা গেছে।
এখানে হবে না মনে হয়।
হ্যাঁ,
ওটা পোস্টমর্টম হোক, তারপরে জানা যাবে।
আচ্ছা,
অ্যাক্সিডেন্ট হয়েছে না খুন করা হয়েছে?
ওটা জানি না, আমি বলতে বললাম না, জানি না, এখন ডাক্তাররা জানবে। ওটা পোস্টমর্টম না হলে আমি কী করে বলবো খুন হয়েছে না ইয়ে হয়েছে।
দেখে কি মনে হলো?
আর কি নাম আপনার দাদা?
পীযূষ ঘোষ।
পীযূষ ঘোষ।
হুম।
আর